নমস্কার বন্ধুগণ, আমি ডক্টর ফারিহা ইসলাম এবং আপনাদের সকলকে Daily Health Guide বাংলার এই বিশেষ পর্বে স্বাগত জানাই। আপনার কি প্রায়ই এমনটা মনে হয় যে মাথায় একটা ভীষণ চাপ অনুভব হচ্ছে, যেন মাথাটা ফেটে যাবে? সকালে ঘুম থেকে উঠেই কি মাথা ভারী লাগে, মাথা ঘোরায় বা চোখে ঝাপসা দেখেন? হঠাৎ করে কি বুক ধরফর করে, হার্ট খুব জোরে জোরে স্পন্দন করতে শুরু করে এবং মনে হয় যেন হার্ট অ্যাটাক হবে? কানে কি সবসময় একটা ভোঁ ভোঁ শব্দ বা ঝিঝি পোকার মতো আওয়াজ শোনেন? নাক দিয়ে কি হঠাৎ করে রক্ত পড়ে বা মাড়ি থেকে রক্ত বের হয়? সামান্য কাজ করলেই কি হাঁপিয়ে যান, শ্বাস নিতে কষ্ট হয়, মনে হয় বুকে চাপ পড়েছে? অথবা রাতে ঘুম আসে না, অস্থির লাগে, ঘাম হয় এবং মেজাজ খিটখিটে হয়ে আছে? যদি আপনার সাথেও এই সমস্যাগুলো হচ্ছে, তবে জেনে রাখুন, এগুলি কিন্তু সাধারণ ক্লান্তি বা চাপ নয়। এগুলো আপনার রক্তচাপ বেড়ে যাওয়ার, উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশনের স্পষ্ট ইঙ্গিত। অনেক সময় আমরা এই লক্ষণগুলোকে উপেক্ষা করি, ভাবি কাজের চাপ বা টেনশনের জন্য হচ্ছে, একটু বিশ্রাম নিলেই ঠিক হবে। কিন্তু বন্ধুরা, এটা মোটেও হালকা বিষয় নয়। উচ্চ রক্তচাপকে সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক বলা হয়, কারণ এটি নীরবে আপনার হৃদয়, কিডনি, মস্তিষ্ক এবং চোখের মারাত্মক ক্ষতি করতে থাকে। যদি রক্তচাপ নিয়ন্ত্রণে না রাখা হয়, তাহলে heart attack, stroke, kidney failure এবং এমনকি মৃত্যুও হতে পারে। তবে আসল কথা এই যে, এই সমস্যাটি সমাধান করা একদমই সম্ভব এবং আপনাকে সারা জীবন ওষুধের উপর নির্ভর করতে হবে না। আপনার রান্নাঘরে থাকা অত্যন্ত সাধারণ একটি ফলের রসই আপনার রক্তচাপ মাত্র 7 দিনে স্বাভাবিক করে আনতে পারে। এই ফলের রসের সবচেয়ে বড় বিশেষত্ব হল, এটি প্রাকৃতিকভাবে রক্তনালীগুলিকে প্রসারিত করে, রক্তের প্রবাহ সহজ করে এবং হৃদয়ের উপর চাপ কমায়। এটি কোনো এক্সপায়ারি হয়ে যাওয়া ওষুধ নয় বা কোনো দামি সাপ্লিমেন্ট নয়, বরং এটি এমন একটি ফল যা বাংলার প্রায় প্রতিটি বাজারে এবং ঘরে পাওয়া যায় এবং খুব কম দামে কেনা যায়। কিন্তু এর গুণাগুণ হাজার টাকার রক্তচাপের ওষুধের চেয়ে কয়েক গুণ বেশি এবং কোন পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনার বয়স 40, 50, 60 বা এমনকি 70 বছরের বেশি হলেও এবং আপনার রক্তচাপ 140/90, 150/95 বা এমনকি 160/100 হলেও এই ফলের রস আপনার রক্তচাপ মাত্র 7 দিনে লক্ষণীয়ভাবে কমিয়ে আনতে পারে এবং 30 দিনে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে পারে। এই প্রাকৃতিক রস আপনার রক্তনালীর দেয়ালকে নমনীয় করবে, রক্তের কোলেস্টেরল কমাবে, হৃদয়ের পাম্পিং ক্ষমতা বাড়াবে এবং আপনার সারা শরীরে রক্ত সঞ্চালন এমনভাবে উন্নত করবে যে আপনি সারাদিন সতেজ, সক্রিয় এবং শক্তিশালী অনুভব করবেন। যদি আপনি এই ফলের রস নিয়মিত পান করা শুরু করেন, তাহলে ধীরে ধীরে আপনার হৃদয় এবং রক্তনালীর ভেতরে লুকিয়ে থাকা সমস্যাগুলিও দূর হতে শুরু করবে। রক্তনালীর দেয়ালে জমে থাকা চর্বি এবং প্লাক পরিষ্কার হতে থাকবে। হৃদয়ের পেশি যেটা দুর্বল হয়ে পড়েছিল, সেটা আবার শক্তি ফিরে পাবে। কিডনি যেটা বেশি রক্তচাপের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছিল, সেটাও সুস্থ হতে শুরু করবে। পাশাপাশি রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, নাইট্রিক অক্সাইড এবং অ্যান্টিঅক্সিডেন্টের মতো উপাদানের অভাবও প্রাকৃতিকভাবে পূরণ হতে থাকবে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আরে বাবা, এই ফলটি কি? কোন ফলের রস এত দ্রুত রক্তচাপ কমাতে পারে? আর কিভাবে, কখন এবং কত পরিমাণে এই রস পান করতে হবে? এটি কি সত্যিই এতটা কার্যকর? আমার শরীরের জন্য কি নিরাপদ? আজকের এই ভিডিওতে সেই সব তথ্যের সম্পূর্ণ বিবরণ পেতে চলেছেন। এই ফলের উপকারিতা আমি বৈজ্ঞানিক প্রমাণসহ ব্যাখ্যা করব এবং ঠিক কিভাবে রস তৈরি করতে হবে ও পান করতে হবে তা একদম বিস্তারিত জানাবো।
তাই আমাদের সাথেই থাকুন। কিন্তু তার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব। এই ভিডিওটি আপনি পশ্চিমবঙ্গের কোনো শহর বা গ্রাম থেকে দেখছেন, সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি কলকাতা থেকে দেখছেন নাকি হুগলি, হাওড়া, বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পুরুলিয়া বা আরও কোনো জায়গা থেকে, সেটা আমাদের কমেন্টে লিখে জানান। আপনার এলাকার নাম জানতে পারলে আমাদের খুব ভালো লাগবে। আর আপনার বয়স কত, আপনার রক্তচাপ কত এবং উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ে আপনার কোনো অভিজ্ঞতা বা প্রশ্ন থাকলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে যত দ্রুত সম্ভব আপনার প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আপনার করা প্রতিটি কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান এবং এটি আমাদের বুঝতে সাহায্য করে যে এই স্বাস্থ্য তথ্য বাংলার কোনো কোনো প্রান্তে পৌঁছাচ্ছে। আর যদি ভিডিওটি এখন পর্যন্ত ভালো লাগছে এবং আপনার উপকারী মনে হচ্ছে, তাহলে দয়া করে লাইক বাটনে একবার ক্লিক করুন। এতে আরও অনেক উচ্চ রক্তচাপের রোগী এই গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারবেন এবং তাদের জীবন বাঁচতে পারে। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক এই ফলটি কি এবং কেন এটি রক্তচাপ কমাতে এত শক্তিশালী। আমি এখন আপনাদের একদম বিস্তারিতভাবে জানাবো এবং বিজ্ঞানসম্মত ব্যাখ্যাসহ বুঝিয়ে দেব, যাতে আপনার কোনো সন্দেহ না থাকে। যে ফলটি সম্পর্কে আমরা আলোচনা করব সেটি হল বিট বা বিটরুট। হ্যাঁ, সেই লাল রঙের বিট যা আপনি সালাদে বা সবজি হিসেবে খান। বিট বাংলায় সহজলভ্য এবং প্রায় প্রতিটি বাজারে, বিশেষ করে শীতকালে পাওয়া যায়। এটি দেখতে গোলাকার, গাঢ় লাল বা বেগুনি রঙের এবং ভেতরে টকটকে লাল। কিন্তু এই সাধারণ দেখতে সবজিটির ভেতরে লুকিয়ে আছে অসাধারণ পুষ্টিগুণ, বিশেষ করে রক্তচাপ কমানোর জন্য। আমি আপনাদের একটা বিশেষ টিপস দিই। যখনই বিট কিনতে যাবেন তখন চেষ্টা করবেন তাজা, শক্ত এবং গাঢ় লাল রঙের বিট নিতে। যে বিটগুলি নরম হয়ে গেছে বা দাগ আছে সেগুলি এড়িয়ে চলুন। ছোট থেকে মাঝারি আকারের বিট সবচেয়ে মিষ্টি এবং পুষ্টিগুণে ভরপুর হয়। বিটের পাতাও ফেলে দেবেন না, সেগুলিও খুব পুষ্টিকর এবং সবজি হিসেবে রান্না করা যায়। আপনি হয়তো ভাবছেন, বিট তো খুবই সাধারণ একটা সবজি, এর মধ্যে আবার এমন কি বিশেষত্ব আছে রক্তচাপের জন্য? কিন্তু বন্ধুরা, আপনি এটা জেনে অবাক হবেন যে বিটের ভেতরে এমন একটি শক্তিশালী উপাদান আছে যা সরাসরি রক্তনালীকে প্রসারিত করে এবং রক্তচাপ কমায়। এই উপাদানটির নাম হল নাইট্রেট। বিটে প্রচুর পরিমাণে প্রাকৃতিক নাইট্রেট থাকে, যা শরীরে গিয়ে নাইট্রিক অক্সাইডে পরিণত হয়। এই নাইট্রিক অক্সাইড রক্তনালীর দেয়ালকে শিথিল করে, রক্তনালী প্রসারিত হয় এবং রক্ত সহজে প্রবাহিত হতে পারে, ফলে রক্তচাপ কমে যায়। বিভিন্ন আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থা এবং গবেষকরা এই বিষয়ে একমত। কুইন মেরি ইউনিভার্সিটি অফ লন্ডনের একটি গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন 250 মিলিলিটার বিটের রস পান করলে মাত্র 24 ঘন্টার মধ্যে রক্তচাপ 4 থেকে 10 mmHg পর্যন্ত কমে যায় এবং নিয়মিত পান করলে এই প্রভাব আরও শক্তিশালী হয়। যদি আপনি বিটের রসের সঠিক সেবনের পদ্ধতি, সঠিক পরিমাণ এবং সঠিক সময় জানতে পারেন, তবে এটি আপনার রক্তচাপের জন্য কোনো জাদুর ওষুধের মতো কাজ করবে। আমি এখন আপনাদের বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছি যে বিটের রস আমাদের শরীরে কিভাবে কাজ করে এবং কোন কোন সমস্যার সমাধান করতে পারে। প্রতিটি উপকারিতা আমি বৈজ্ঞানিক কারণসহ ব্যাখ্যা করছি। প্রথমত, রক্তনালী প্রসারণ এবং রক্ত প্রবাহ বৃদ্ধিতে বিটের রস অসাধারণ।
আমাদের রক্তনালীর দেয়ালে এন্ডোথেলিয়াম নামক একটি স্তর থাকে। এই এন্ডোথেলিয়াম নাইট্রিক অক্সাইড তৈরি করে, যা রক্তনালীকে শিথিল এবং প্রসারিত করে। বয়স বাড়ার সাথে সাথে খারাপ খাদ্যাভ্যাস, ধূমপান এবং স্ট্রেসের কারণে এই এন্ডোথেলিয়াল ফাংশন নষ্ট হয়ে যায় এবং নাইট্রিক অক্সাইড উৎপাদন কমে যায়। ফলে রক্তনালী সংকুচিত হয়ে যায় এবং রক্তচাপ বেড়ে যায়। বিটের রসে থাকা নাইট্রেট শরীরে গিয়ে নাইট্রাইটে এবং তারপর নাইট্রিক অক্সাইডে পরিণত হয়। এই নাইট্রিক অক্সাইড রক্তনালীর মসৃণ পেশিকে শিথিল করে, রক্তনালী প্রসারিত হয় এবং রক্ত সহজে প্রবাহিত হতে পারে। এর ফলে হৃদয়কে কম চাপ দিয়ে রক্ত পাম্প করতে হয় এবং রক্তচাপ কমে যায়। হাইপারটেনশন জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে বিটের রস পান করার 2 থেকে 3 ঘন্টার মধ্যে রক্তনালীর প্রসারণ 20% পর্যন্ত বৃদ্ধি পায় এবং রক্তচাপ স্পষ্টভাবে কমে যায়। দ্বিতীয়ত, সিস্টোলিক এবং ডায়াস্টোলিক উভয় রক্তচাপ কমাতে বিটের রস একটি প্রাকৃতিক ঔষধের মতো কাজ করে। রক্তচাপ দুই ধরনের, সিস্টোলিক, যা হৃদয় সংকুচিত হওয়ার সময়ের চাপ, এবং ডায়াস্টোলিক, যা হৃদয় প্রসারিত হওয়ার সময়ের চাপ। উভয় ধরনের রক্তচাপই স্বাভাবিক রাখা জরুরি। বিটের রস উভয় ধরনের রক্তচাপই কমায়। Nutrition জার্নালে প্রকাশিত একটি মেটা অ্যানালাইসিসে দেখা গেছে যে নিয়মিত বিটের রস পান করলে সিস্টোলিক রক্তচাপ গড়ে 4 থেকে 5 mmHg এবং ডায়াস্টোলিক রক্তচাপ 2 থেকে 3 mmHg কমে। এটা হয়তো কম মনে হতে পারে, কিন্তু গবেষণায় দেখা গেছে যে প্রতি 2 mmHg রক্তচাপ কমলে হার্ট অ্যাটাকের ঝুঁকি 7% এবং স্ট্রোকের ঝুঁকি 10% কমে যায়। তাই বিটের রস নিয়মিত পান করলে আপনার হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমে যায়। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, বিটের রস দীর্ঘমেয়াদে রক্তচাপ কমায়। অনেক ওষুধ সাময়িকভাবে রক্তচাপ কমায়, কিন্তু শরীরে স্বাভাবিক রক্তচাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা ঠিক করে না। কিন্তু বিটের রস এন্ডোথেলিয়াল ফাংশন উন্নত করে এবং শরীরের নিজস্ব রক্তচাপ নিয়ন্ত্রণ ক্ষমতা বাড়ায়। তাই নিয়মিত বিটের রস পান করলে ধীরে ধীরে ওষুধের উপর নির্ভরতা কমে এবং শরীর নিজে থেকেই রক্তচাপ নিয়ন্ত্রণ করতে শিখে যায়। তৃতীয়ত, হৃদয়ের কর্মক্ষমতা বৃদ্ধি এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে বিটের রস অত্যন্ত কার্যকর। উচ্চ রক্তচাপের কারণে হৃদয়কে খুব কঠোর পরিশ্রম করতে হয় রক্ত পাম্প করার জন্য। দীর্ঘদিন এভাবে চলতে থাকলে হৃদয়ের পেশি দুর্বল হয়ে যায়, হৃদয় বড় হয়ে যায় এবং হার্ট ফেলিওর হতে পারে। বিটের রস রক্তচাপ কমিয়ে হৃদয়ের উপর চাপ কমায় এবং হৃদয়কে সুস্থ রাখে। এছাড়াও বিটে থাকা নাইট্রিক অক্সাইড হৃদয়ের করোনারি আর্টারি বা হৃদয়ের নিজের রক্তনালীগুলিকেও প্রসারিত করে। এর ফলে হৃদয়ের পেশিতে বেশি অক্সিজেন এবং পুষ্টি পৌঁছায় এবং হৃদয় আরও ভালোভাবে কাজ করতে পারে। Journal of the American Heart অ্যাসোসিয়েশনে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে নিয়মিত বিটের রস পান করলে হৃদয়ের পাম্পিং ক্ষমতা 15% পর্যন্ত বৃদ্ধি পায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি 20% কমে যায়। বিটে আরও একটি বিশেষ উপাদান আছে যার নাম বেটেইন। এই বেটেইন হোমোসিস্টিন নামক একটি ক্ষতিকর অ্যামিনো অ্যাসিডকে কমায়। উচ্চ হোমোসিস্টিনের মাত্রা হৃদরোগের একটি বড় ঝুঁকি ফ্যাক্টর। বিটের রস নিয়মিত পান করলে হোমোসিস্টিনের মাত্রা কমে এবং হৃদয় সুরক্ষিত থাকে। চতুর্থত, কোলেস্টেরল নিয়ন্ত্রণ এবং রক্তনালীতে প্লাক জমা রোধে বিটের রস অসাধারণ। উচ্চ রক্তচাপ এবং উচ্চ কোলেস্টেরল প্রায় একসাথে দেখা যায় এবং একে অপরকে আরও খারাপ করে। খারাপ কোলেস্টেরল বা এলডিএল রক্তনালীর দেয়ালে জমা হয়, প্লাক তৈরি করে এবং রক্তনালী সংকীর্ণ করে দেয়। এর ফলে রক্তচাপ আরও বেড়ে যায়। বিটে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ এবং বেটালেইন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আছে।
ফাইবার পরিপাকতন্ত্রে কোলেস্টেরল শোষণ কমায় এবং রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়। বেটালেইন এলডিএল কোলেস্টেরলের অক্সিডেশন রোধ করে। কোলেস্টেরল শুধু বেশি থাকলেই সমস্যা নয়, সেটা অক্সিডাইজড হলে তখন রক্তনালীর দেয়ালে জমা হয়। বিটের বেটালেইন এই অক্সিডেশন প্রক্রিয়া রোধ করে এবং প্লাক জমা হওয়া প্রতিরোধ করে। ন্যাচার জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে নিয়মিত বিটের রস পান করলে মোট কোলেস্টেরল 10% এবং এলডিএল কোলেস্টেরল 14% পর্যন্ত কমে যায়। এছাড়াও এইচডিএল বা ভালো কোলেস্টেরলের মাত্রা 7% বৃদ্ধি পায়। এর ফলে রক্তনালী পরিষ্কার থাকে, রক্ত সহজে প্রবাহিত হয় এবং রক্তচাপ স্বাভাবিক থাকে। পঞ্চম, কিডনির স্বাস্থ্য রক্ষা এবং রক্তচাপ নিয়ন্ত্রণে কিডনির ভূমিকা উন্নত করতে বিটের রস কার্যকর। কিডনি এবং রক্তচাপের মধ্যে একটি গভীর সম্পর্ক আছে। কিডনি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং উচ্চ রক্তচাপ কিডনির ক্ষতি করে। অনেক সময় উচ্চ রক্তচাপের কারণই হল কিডনির সমস্যা এবং উচ্চ রক্তচাপ কিডনিকে আরও খারাপ করে দেয়। এটা একটা দুষ্ট চক্র। বিটের রস কিডনির রক্তনালীগুলিকে প্রসারিত করে এবং কিডনিতে রক্ত প্রবাহ বৃদ্ধি করে। এর ফলে কিডনি আরও ভালোভাবে রক্ত পরিশোধন করতে পারে এবং অতিরিক্ত সোডিয়াম এবং তরল বের করে দিতে পারে। যখন শরীরে অতিরিক্ত সোডিয়াম এবং তরল জমা থাকে, তখন রক্তচাপ বেড়ে যায়। বিটের রস এই অতিরিক্ত সোডিয়াম এবং তরল বের করে দিয়ে রক্তচাপ কমায়। এছাড়াও বিটে পটাশিয়াম আছে, যা কিডনির জন্য খুব উপকারী। পটাশিয়াম সোডিয়ামের বিপরীত কাজ করে এবং সোডিয়ামের ক্ষতিকর প্রভাব কমায়। জার্নাল অফ রেনাল নিউট্রিশনে প্রকাশিত একটি সমীক্ষায় দেখা গেছে যে যাদের খাদ্যে পর্যাপ্ত পটাশিয়াম আছে, তাদের কিডনি সুস্থ থাকে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। বিটের রস নিয়মিত পান করলে কিডনির কার্যক্ষমতা 12 থেকে 15% পর্যন্ত উন্নত হয় এবং কিডনি ফেইলিওরের ঝুঁকি কমে। ষষ্ঠত, শরীরের প্রদাহ কমাতে এবং অক্সিডেটিভ স্ট্রেস দূর করতে বিটের রস অসাধারণ। দীর্ঘস্থায়ী প্রদাহ এবং অক্সিডেটিভ স্ট্রেস উচ্চ রক্তচাপের একটি বড় কারণ। যখন শরীরে প্রদাহ থাকে, তখন রক্তনালীর দেয়াল ক্ষতিগ্রস্ত হয়, শক্ত হয়ে যায় এবং সংকুচিত হয়। অক্সিডেটিভ স্ট্রেস মানে হল শরীরে ফ্রি রেডিকেলস বেশি এবং অ্যান্টিঅক্সিডেন্ট কম। এই ফ্রি রেডিকেলস রক্তনালীর ক্ষতি করে এবং নাইট্রিক অক্সাইড নষ্ট করে দেয়। বিটে প্রচুর পরিমাণে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আছে, বিশেষ করে বেটালেইন এবং ভিটামিন সি। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি ফ্রি রেডিকেলস ধ্বংস করে, অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং রক্তনালীকে সুরক্ষিত রাখে। এছাড়াও বিটে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান আছে, যা শরীরের প্রদাহ কমায়। প্রদাহ কমলে রক্তনালী নমনীয় হয় এবং রক্তচাপ কমে। Free radical biology and medicine জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে বিটের রস পান করলে অক্সিডেটিভ স্ট্রেসের মার্কার 30% পর্যন্ত কমে এবং প্রদাহের মার্কার 25% কমে। এর ফলে রক্তনালীর স্বাস্থ্য উন্নত হয় এবং রক্তচাপ দীর্ঘমেয়াদে নিয়ন্ত্রণে থাকে। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আর যদি আপনি এখনও আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, বিটের রস ঠিক কিভাবে, কখন এবং কত পরিমাণে পান করতে হবে। এই অংশটি খুব মনোযোগ দিয়ে শুনুন এবং নোট করে রাখুন, কারণ সঠিক পদ্ধতি না জানলে আপনি বিটের রসের সম্পূর্ণ উপকার পাবেন না। আমি আপনাদের তিনটি পদ্ধতি বলছি যা আপনি অনুসরণ করতে পারেন। প্রথম পদ্ধতি হল বিশুদ্ধ বিটের রস।
এই পদ্ধতিতে একটি মাঝারি আকারের বিট ভালোভাবে ধুয়ে নিন, খোসা ছাড়িয়ে নিন এবং ছোট ছোট টুকরো করে কেটে নিন। এগুলি একটা জুসার বা মিক্সারে দিন এবং ব্লেন্ড করে রস বের করে নিন। যদি মিক্সারে করেন তাহলে একটু পানি দিতে পারেন এবং তারপর কাপড় বা ছাঁকনি দিয়ে ছেঁকে নিন। এক গ্লাস বা প্রায় 250 মিলিলিটার রস তৈরি হবে। এই বিশুদ্ধ বিটের রস প্রতিদিন সকালে খালি পেটে পান করুন। এটি পান করার আধা ঘণ্টা পরে আপনি আপনার স্বাভাবিক নাস্তা খেতে পারবেন। এই পদ্ধতিটি সবচেয়ে শক্তিশালী এবং দ্রুত ফলাফল দেয়, কারণ এতে নাইট্রেটের পরিমাণ সবচেয়ে বেশি থাকে। তবে কিছু মানুষের কাছে বিশুদ্ধ বিটের রসের স্বাদ একটু মাটির মতো বা তিক্ত লাগতে পারে। দ্বিতীয় পদ্ধতি হল বিট এবং গাজরের মিশ্র রস। এই পদ্ধতিতে একটি মাঝারি বিট এবং দুটি মাঝারি গাজর নিন। দুটোই ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নিন। এবার জুসার বা মিক্সারে দিয়ে রস বের করে নিন। গাজরের প্রাকৃতিক মিষ্টতা বিটের তিক্ততা কমিয়ে দেয় এবং স্বাদ অনেক ভালো হয়। এছাড়াও গাজরে বিটা ক্যারোটিন এবং পটাশিয়াম আছে, যা রক্তচাপ কমাতে আরও সাহায্য করে। এই মিশ্র রস প্রতিদিন সকালে বা দুপুরে খাবারের আগে পান করুন। এক গ্লাস বা 250 মিলিলিটার পান করুন। এই পদ্ধতির সুবিধা হল এটা স্বাদে ভালো এবং বেশিরভাগ মানুষ এটা সহজে পান করতে পারেন। যারা প্রথমবার বিটের রস খাচ্ছেন তাদের জন্য এই পদ্ধতি আদর্শ। তৃতীয় পদ্ধতি হল বিট, গাজর এবং আপেলের মিশ্র রস, যাকে এবিসি জুস বা অ্যামেজিং বিট জুসও বলা হয়। এই পদ্ধতিতে একটি ছোট বিট, একটি মাঝারি গাজর এবং একটি আপেল নিন। সবগুলি ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নিন। আপেল কাটার সময় বীজ ফেলে দিন। এবার সবগুলি একসাথে জুসার বা মিক্সারে দিয়ে রস বের করে নিন। আপনি চাইলে এতে সামান্য আদা বা লেবুর রসও মিশিয়ে নিতে পারেন স্বাদ বাড়ানোর জন্য। এই তিন ফলের মিশ্র রস অসাধারণ স্বাদের এবং অত্যন্ত পুষ্টিকর। আপেলে থাকা কোয়ারসেটিন রক্তনালী সুস্থ রাখে এবং আপেলের পেকটিন কোলেস্টেরল কমায়। এই রস প্রতিদিন সকালে নাস্তার সাথে বা নাস্তার পরিবর্তে পান করতে পারেন। এক গ্লাস বা 250 মিলিলিটার পর্যাপ্ত। এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হল পুরো পরিবার, এমনকি বাচ্চারাও এটা খেতে পছন্দ করবে। কিছু গুরুত্বপূর্ণ টিপস মনে রাখবেন। প্রথমত, রস তৈরির সাথে সাথেই পান করুন, ঘন্টার পর ঘন্টা রেখে দেবেন না, কারণ নাইট্রেট এবং পুষ্টি উপাদান নষ্ট হয়ে যায়। দ্বিতীয়ত, রসে কোনো চিনি যোগ করবেন না, এটা রক্তচাপের জন্য ক্ষতিকর। তৃতীয়ত, একবারে খুব বেশি পরিমাণ পান করবেন না, 250 মিলিলিটার যথেষ্ট। চতুর্থত, নিয়মিততা সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রতিদিন একই সময়ে পান করুন। কিছু মানুষ আমাকে প্রশ্ন করেন যে কতদিন পান করতে হবে। আমার উত্তর হল, প্রথম 7 দিন প্রতিদিন পান করুন এবং আপনার রক্তচাপ নিয়মিত মাপুন। আপনি দেখবেন যে 7 দিনেই আপনার রক্তচাপ লক্ষণীয়ভাবে কমে গেছে। তারপর আরও 23 দিন, অর্থাৎ মোট 30 দিন পান করুন। এক মাস পরে দেখবেন আপনার রক্তচাপ স্বাভাবিক পর্যায়ে এসে গেছে। তারপর আপনি সপ্তাহে 4 থেকে 5 দিন পান করতে পারেন রক্তচাপ স্বাভাবিক রাখার জন্য। এখন আপনি যদি এই বিটের রস নিয়মিত পান করা শুরু করেন, তাহলে কতদিনে ফলাফল দেখতে পাবেন এবং কি কি পরিবর্তন অনুভব করবেন সেটা আমি আপনাদের জানাচ্ছি। প্রথম দিন থেকেই আপনি লক্ষ্য করবেন যে মাথা ব্যথা কমে আসছে, মাথা ঝিমঝিম ভাব কম লাগছে এবং শরীরে একটা হালকা ভাব আসছে। তৃতীয় দিনে আপনি অনুভব করবেন যে বুক ধরফর কম হচ্ছে, শ্বাস নিতে সহজ হচ্ছে এবং রাতে ঘুম ভালো হচ্ছে। 7 দিন নিয়মিত পান করার পর আপনি স্পষ্ট পরিবর্তন দেখবেন। আপনার রক্তচাপ 10 থেকে 15 mmHg কমে যাবে। যদি আপনার রক্তচাপ 150/95 থাকে, তাহলে সেটা 135/95-এর কাছাকাছি চলে আসবে। মাথা ব্যথা, মাথা ঘোরানো, কানে আওয়াজ, এইসব উপসর্গ উল্লেখযোগ্যভাবে কমে যাবে।
15 দিন পরে আপনার রক্তচাপ আরও কমে যাবে এবং আপনি অনুভব করবেন যে আপনার শক্তি বেড়েছে, সারাদিন সক্রিয় থাকতে পারছেন এবং মেজাজ ভালো থাকছে। এক মাস নিয়মিত পান করার পর আপনার রক্তচাপ স্বাভাবিক পর্যায়ে, অর্থাৎ 120/80 এর কাছাকাছি চলে আসবে। যদি আপনি ইতিমধ্যে রক্তচাপের ওষুধ খাচ্ছেন, তাহলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধের ডোজ কমানো যেতে পারে। আপনার হৃদয়ের স্বাস্থ্য উন্নত হবে, কিডনি ভালোভাবে কাজ করতে শুরু করবে এবং আপনি সামগ্রিকভাবে অনেক ভালো বোধ করবেন। 2 থেকে 3 মাস পরে আপনার শরীর নিজে থেকেই রক্তচাপ নিয়ন্ত্রণ করতে শিখে যাবে এবং আপনি ওষুধ ছাড়াই স্বাভাবিক রক্তচাপ বজায় রাখতে পারবেন। তবে এখানে একটা বিষয় মনে রাখা জরুরি। আমি ডক্টর ফারিহা ইসলাম হিসেবে আপনাদের কিছু সতর্কতা এবং সাবধানতার কথা বলতে চাই। যদি আপনার কিডনিতে পাথর হওয়ার সমস্যা আছে, তাহলে বিটের রস বেশি পরিমাণে পান করার আগে ডাক্তারের পরামর্শ নিন, কারণ বিটে অক্সালেট আছে যা কিছু মানুষের পাথর তৈরিতে সাহায্য করতে পারে। যদি আপনার ইতিমধ্যে খুব নিম্ন রক্তচাপ থাকে, অর্থাৎ 90/60-এর নিচে, তাহলে বিটের রস এড়িয়ে চলুন, কারণ এটা রক্তচাপ আরও কমিয়ে দিতে পারে। যদি আপনি ইতিমধ্যে রক্তচাপের ওষুধ খাচ্ছেন, তাহলে হঠাৎ করে ওষুধ বন্ধ করবেন না। বিটের রস পান করা শুরু করুন এবং নিয়মিত রক্তচাপ মাপুন। যখন দেখবেন রক্তচাপ কমে গেছে, তখন আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধের ডোজ কমান। বিটের রস পান করলে প্রস্রাব এবং মল লালচে হতে পারে। এটা স্বাভাবিক এবং চিন্তার কিছু নেই। কিছু মানুষের হালকা পেট খারাপ হতে পারে, তাই কম পরিমাণ দিয়ে শুরু করুন এবং ধীরে ধীরে বাড়ান। মনে রাখবেন, বিটের রস কোন জাদুর ওষুধ নয়। এটির সাথে আপনাকে একটা স্বাস্থ্যকর জীবনযাপনও করতে হবে। নুন কম খান, বিশেষ করে প্রক্রিয়াজাত খাবার এবং বাইরের খাবার এড়িয়ে চলুন। নিয়মিত হাঁটাহাঁটি বা ব্যায়াম করুন, কমপক্ষে 30 মিনিট প্রতিদিন। ধূমপান এবং মদ্যপান এড়িয়ে চলুন। স্ট্রেস কম করুন, যোগব্যায়াম বা মেডিটেশন করতে পারেন। পর্যাপ্ত ঘুমান, কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা। ওজন স্বাভাবিক রাখুন। বেশি ফল এবং সবজি খান, বিশেষ করে পটাশিয়াম সমৃদ্ধ খাবার। বন্ধুরা, আমি আশা করি আজকের এই ভিডিওতে আপনারা রক্তচাপ স্বাভাবিক রাখার জন্য বিটের রস সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেয়েছেন। আপনার বয়স 40 বছর হোক বা 50, 60, 70 বা এমনকি 80 বছর, বিটের রস আপনার রক্তচাপ মাত্র 7 দিনে লক্ষণীয়ভাবে কমিয়ে আনতে পারে এবং 30 দিনে স্বাভাবিক করতে পারে। উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, হৃদরোগের ঝুঁকি, এগুলি আপনার নিয়তি নয়, বরং এগুলি আপনার খাদ্যাভ্যাস এবং জীবনযাপনের ফল। আর বিটের রস এই সমস্যাগুলির প্রাকৃতিক, নিরাপদ এবং কার্যকর সমাধান দিতে পারে। আপনি যদি আজ থেকেই বিটের রস আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় যোগ করা শুরু করেন, তাহলে 7 দিনের মধ্যেই আপনি নিজে পরিবর্তন অনুভব করতে পারবেন। আপনার রক্তচাপ কমবে, মাথা ব্যথা দূর হবে, হৃদয় সুস্থ থাকবে এবং আপনি আবার সেই পুরনো শক্তি এবং স্বাস্থ্য অনুভব করবেন। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা মানে দীর্ঘ এবং সুস্থ জীবন, এবং বিটের রস আপনাকে সেই দিকে নিয়ে যেতে পারে। আমি ডক্টর ফারিহা ইসলাম আবারও আপনাদের অনুরোধ করছি, আপনি এই ভিডিওটি পশ্চিমবঙ্গের কোন এলাকা থেকে দেখছেন, আপনার বয়স কত, আপনার রক্তচাপ কত এবং উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে জানান। আপনার প্রতিটি কমেন্ট আমার কাছে খুবই মূল্যবান এবং আমি চেষ্টা করব প্রতিটি প্রশ্নের উত্তর দিতে। আর যদি এই ভিডিওটি আপনার উপকারী মনে হয়, তাহলে দয়া করে লাইক করুন, শেয়ার করুন আপনার পরিবার এবং বন্ধুদের সাথে, বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ আছে, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য পায় এবং তাদের রক্তচাপ স্বাভাবিক হয়। আর অবশ্যই আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আমি আপনাদের সুস্বাস্থ্য, শক্তি এবং দীর্ঘায়ু কামনা করছি।
আপনার রক্তচাপ সবসময় স্বাভাবিক থাকুক, হৃদয় সুস্থ এবং শক্তিশালী থাকুক, এই প্রার্থনা করি। আপনি যেন সারা জীবন ওষুধমুক্তভাবে এবং রোগমুক্তভাবে জীবন উপভোগ করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ এবং নমস্কার।